একটা পোষ্যর বাচ্চাদের জন্য তোমাদের এই ইমোশান সত্যি আমাকে অবাক করে। দেখো, কালী কিন্তু ওই অর্থে আমার পোষ্য নয়, আমি তাকে বাড়িতে যে রেখেছি তা নয়। অ্যাকচুয়ালি কালী আর কালীর দিদি দুজনে আমার এখানে এসেছিল খাবার খুঁজতে। তখন আমার মুন্নি প্রচুর ভাত নষ্ট করতো, তো ওই তখন মুন্নি যেটুকুনি খেত খেত, বাদ বাকিটা আমি ওই বাইরে ফেলে দিতাম, সেগুলোই ওই কালী আর কালীর দিদি খেত। খেতে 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 ওরা ওই খাবারের জন্য আসতো, তারপর থেকে গেল। তখন থেকে আমি ওদেরকে ভাত দেওয়া শুরু করলাম। প্রথমে দিনে একবার করে ভাত দিতাম, পরে পরে আবার দুবার করে ভাত দিতাম। কিন্তু কোনো কালেই ওরা আমার পোষ্য ছিল না, মানে আমি ওদেরকে ওইভাবে পুষিনি। এবার যেহেতু খেতে পেত সেহেতু আমার কাছে থেকে গেল, মানে আমার ওই সামনেটায় জায়গা অনেকটা, তোমরা দেখেছো আমার বাড়ির সামনেটা, উঠানটা অনেকটা, তখন তখনও বাঁধানো ছিল পুরোটা আর কি, এদিকে নারকেল গাছগুলো ছিল, নাহলে বাঁধানোই ছিল। তো ওরা ওখানেই থাকতো, ওখানেই শুতো, আর আমার কাছে একবেলা খেত, আর বাদ বাকি রাত্রিবেলা ওই আশেপাশে কোথাও থেকে জোগাড় করতো। তারপরে আমাদের পাশেও একজনরা খেতে দিত। এই করে করে ওরা এখানেই থেকে গেল। ওরা কিন্তু আমাদের পাড়ায় জন্মায়ও নি, আর আমাদের পাড়ার কুকুরও নয়, বাইরে থেকে এসে ওই খাবারের জন্য থেকে গেল। এইবার এই কালির মানে প্রচণ্ড অপুষ্টি ছিল প্রথম থেকে, একদম রোগা ঢিংরি কাটে ছিল। তো তারপরে এখানে থাকতে থাকতে ওর একটু চেহারা টেহারা হলো, মানে এমনি একটু ও ওর প্রজাতিটা একটু ছোট, মানে একটু বেঁটে টাইপের, একটু রোগা টাইপের এরকম। যেমনি মুন্নি যেমনি একটু হেভি টাইপের, বালকি টাইপের, ওরকম প্রজাতি নয়। তো এইবার ওর এই নিয়ে তিনবার প্রেগনেন্সি এলো। তো প্রথমবার তো একেবারে ইঁদুরের বাচ্চার মতো হয়েই সঙ্গে সঙ্গে, তারপরে তিনটে হয়েছিল একদম ইঁদুরের বাচ্চা। তারপরের বারের বাচ্চাগুলোর মধ্যে চার পাঁচটাই হয়েছিল মনে হয়, কারণ আমার বাড়ির ওখানে হয়নি, আমার বাড়ির সামনে একটা পাঁচিল দেওয়া জায়গা আছে, সেইখানে মাটির মধ্যে হয়েছিল, আর মাটি খুঁড়ে ওরা ওখানটায় এ করেছিল। আর সে মানে বীভৎস বৃষ্টি আগের বছরে সেই সময় হয়েছিল, তো বৃষ্টির মধ্যেই কাদার মধ্যেই পরের দিনই একজন গেছে, তারপরে এরকম দু একদিনের মধ্যেই গেছে। আর একটা ছিল একটু অ্যাবনর্মাল পাটা ছিল, সেটা কদিন পর গেছে। তখন ওর দিদির বাচ্চা হয়েছিল, মানে সঙ্গে সঙ্গে এই পনেরো কুড়ি দিনের তফাতে। তো দিদির বাচ্চাগুলোর মধ্যে একটি বাচ্চা বেঁচে ছিল, যে বাচ্চাটাকে নিয়ে আমি নাড়াঘাটা করতাম, তোমরা দেখেছো হয়তো অনেকে। সেই বাচ্চাটা ওরকম এত মায়া দিয়েছিল, যে ওর কি হয়েছিল জানি না। আমরা আমি যখন ওকে আমার বাড়ির সামনেটা নিয়ে এসে রাখতাম, ওরা তো মুখে করে নিয়ে চলে যেত, মানে ওরা তো ওরম জায়গায় রাখতে চাইতো না। তার জন্যে আমি ওই সেই মাটির মধ্যেই ছিল, সেইভাবে শেল্টার পাইনি। তারপরে ওর কি হলো, পিঁপড়ে কামড়ালো নাকি কোনো পোকা কামড়ালো, পাটা খুব ফুলে গেল, কাঁদছিল। আমি কোলে নিয়ে আদর করছিলাম, চুপ করে যেত। এইবার ভোরবেলা করে এসে ডাকছে আমাকে, তারপরে দেখি সন্ধেবেলা গেল। কিন্তু সেটা না এত বড় হয়নি, ছোট্ট, মানে মাসখানেক হয়েছিল। তারপরে আর কোনো ব্যাপার ছিল না। এইবারে খালির পাঁচটা বাচ্চা, পাঁচটাই আমার এখানে হয়েছে, আর পাঁচটাই মানে ঠিকঠাক ছিল। আর এত পায়ে পায়ে জড়িয়েছে, একটা মায়া পড়ে গেছে। মানে তোমাদেরকে তো আমি সেইভাবে মানে ফটো তুলে দেখাইনি। শ্রাবন্তী আর কে যেন বায়না করেছিল যে তোমার পোষ্যগুলোকে দেখাও, আর একজন আমাকে বলেছিল প্রতিদিন এক একটা করে ওদের নিয়ে ভিডিও দাও। সত্যি কথা আমি সেরকম একটা ভিডিও করতামই না ওদের নিয়ে, মানে ধরো আমার এই এই দিকের ভিডিও করে তারপর মাঝে মধ্যে শর্টস দিতাম, নাহলে ওদের খাওয়ার সময়টা ওদের এই সময় ওরকম করে আমি সেরকম একটা তুলিনি, মাঝে মধ্যে দুই একটা দিচ্ছি। তাতেই তোমাদের কি মায়া পড়ে গেছে, তোমরা সবাই ক্যাডবেরির জন্য প্রার্থনা করেছো। আমি খুব মানে আনন্দ পেয়েছি তার জন্যে যে বাচ্চাটার জন্য তোমরা সবাই প্রে করেছো। আর আমি তো এরকম মানে এমনি রাস্তায় দেখেছি অনেক অ্যাক্সিডেন্ট, কিন্তু সেটা হয়ে যাওয়ার পরে এমনি আমরা গেছি ইস উস করেছি, কিন্তু এইরকমভাবে আমি আমার পায়ে পায়ে বাচ্চা, তার এরকম অবস্থা, সেটা তো কোনোদিন হয়নি। তার জন্য আমরা ভীষণ শকড হয়ে গেছি। আমার ছেলে কিন্তু অনেক স্ট্রং, বাট আমি না, মানে আমার খুব খারাপ লাগছে ওকে দেখে। আর খুব দুষ্টু ছিল বাচ্চাটা, ভীষণ দুষ্টু আর খুব পাজি, ওর জন্য আরো বেশি লাগছে। আমার হোদল যেমনি কি একটু ভূতো টাইপের, একটু খেতে ভালোবাসে আর কিচ্ছু চাই না ওর, কিন্তু এটা বেশ দুষ্টু ছিল, খেত বেশি না, শুধু ঘুরে বেড়াতো আর দুষ্টুমি করতো, রাস্তায় চলে যেত, অনেক বকা খেয়েছে আমার কাছে। এখন ওষুধ দিলাম, ওই যেটা আর কি স্প্রে দিতে বলেছে দিলাম।
আর অন্য ওষুধগুলো বাবু বললে এখন একটু পরে খাওয়াবে। আর আমাকে মনে হয় সুদেষ্ণা বলছিল যে চিকেন স্টু এর যে জুস জুসটা ওই জুসটা আর কি সিরিঞ্জে করে বা এতে করে খাওয়াতে বলছে, কিন্তু বাবান বললো যে ডাক্তার তো বলেছে ও নিজের থেকে খেতে না চাইলে না খাতে, যদি চোখ করে যায় না কি এরকম বলছে। গুগলেও নাকি দেখেছে যে না চাইলে ভিতরে, কারণ ওর তো অ্যানাস্থেসিস করা আছে তার জন্য। তাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি তোমরা আর কি জানো যে এই সময় কি করতে হয় তাহলে বলো, কারণ আমার তো মানে সত্যি কথা এরমভাবে অ্যাক্সিডেন্টাল পাপি মানে আমি জানি না তাকে কিভাবে ট্রিটমেন্ট করতে হয়। শুধু আমি ওই ডাক্তার যেরকম ওষুধ দিয়েছে সেগুলো লাগিয়ে দিচ্ছি আর খাওয়ালাম একটু, মানে ওই ওষুধ খাওয়ালাম, আর ওই পটি আর ইউরিন করে ফেলছে সেগুলো পাল্টে দিলাম, এই যা। আর মশা যাতে না কামড়ায় সেদিকটা দেখছি। আর শুয়ে আছে, মাঝে মধ্যে ও হাত পা নাড়ছে চাড়ছে আর অসাড়ে ঘুমাচ্ছে, ঠিক আছে। ব্যথা যন্ত্রণা তো করছে নিশ্চয়ই, মাথায় লেগেছে, গলায় লেগেছে, পাটা একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে একটা পা, আর সেই জন্যে কষ্ট তো পাচ্ছে। সবার প্রার্থনায় ওর প্রাণটা ধুকপুক করছে। জানি না কেন আমার কাছে এসেই এরকম হলো ওর। যাই হোক, এই ক্যাডবেরির আপডেট তোমরা সবাই চেয়েছো, তাই দিতে এসেছি। আর তার সঙ্গে যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যে টিনু আমাদের সঙ্গে পুরো নাটক করেছে, তাই তো? কেন বলছি দেখো, আমরা না ভীষণ একতেলে টাইপের, মানে আমরা কিছু মানে ভিউয়ার্স বলো বা ও যেরকম বলে ওকে বিশ্বাস করে ফেলি যে সত্যিই মনে হয় এরম হয়েছে। কিন্তু কিছু আছে ভীষণ কনসার্ন, তারা কিন্তু চট করে ওইভাবে বিশ্বাস করে না। ওকে ভালোবাসে ঠিকই, কিন্তু বোঝে যে ও ভিউয়ার্সদেরকে মুরগি করছে। তো কিছু ভিউয়ার্সের কমেন্ট দেখে এবং আমার এখানেও ভিউয়ার্সদের কমেন্ট দেখে এটা বুঝতে পারলাম যে টিনু আবার একটা চাল চেলেছে এবং মিথ্যা চাল। তখন আমি চিন্তা করলাম হ্যাঁ বাস্তবে তো তাই, একটা মুভার্স অ্যান্ড প্যাকার্সে আমি যদি মালপত্র পাঠাই, সেই মালপত্র যদি টাইমে না পৌঁছায় তাহলে আমি চিন্তা করব না, আমি খাবো দাবো ঘুরবো অ্যাশ করবো, আমার টেনশন নেই। আর সেই কথাটা বলবার জন্য আমি আজ নয় কাল, কাল ভাবছি, পরশু ভাবছি, তরশু ভাবছি, মানে কি প্ল্যান ফন্দি ফিকির করে লোকে ভাব ভাবে, প্ল্যান ফন্দি ফিকির করে লোকে ভাবে, তা তো নয়। তাহলে ও কি শেখাচ্ছে আমাদের, কি শেখাচ্ছে? মানে মুরগি করছিস তুই টিনু, মুরগি করছিস? যেই ভিউয়ার্সরা তোকে ভালো হয়তো বাসে না, কিন্তু ভিউজ তো দেয়, তোকে দেখে তো, তোকে দেখে তো। তা তুই তাদের আনবান যা খুচ কিছু বোঝাবি তারা বুঝবে। মানে তুই কি ভাবিস যে সবাই বোকা, তুই একা চালাক? হ্যাঁ, আবার দু চারটে বক্সে প্যাকিং করে রেখেছে, দেখেছো তো? তো যাই হোক, অনেকেই বলছে ও জিনিসপত্র ওয়েলেক্সে বিক্রি করে দিয়েছে, অনেকেই বলছে, জানি না সেটা সত্যি কিনা। আর অনেকেই বলছে ও দিল্লিতে আদৌ মালপত্র পাঠায়নি। কেউ কেউ বলছে হয়তো অন্য কোনো জায়গা থেকে আবার খবর পাওয়া যাবে, কোনো কল রেকর্ড ফাঁস হবে যে কোথায় পাঠিয়েছিল, জানি না, ঠিক আছে। তবে ঘোটালা একটা আছে, ক্লিন ক্রিস্টাল ক্লিয়ার না ব্যাপারটা, অনেক ওর মধ্যে জল ঘোলা আছে। আর সব থেকে বড় কথা, টিনুর বাবা একজন প্রশাসনের লোক, তাই তো? যাই হোক, যাই কাজ করুক, প্রশাসনের লোক, তার চেনাশোনা লোকজন আছে। মাল রিকভারি করতে গেল, ডিভোর্সের ড হয়নি তখন, আর এখন এই রকম একটা কাণ্ড ঘটলো, লাখ লাখ টাকার জিনিস, হ্যাঁ, আজকালকার দিনে খাট, ফ্রিজি, ফ্রিজ, টিভি, এই ওই সেই, দামটা কত, সেই সব জিনিসে ওর কোনো হেলদোল আছে? মানে এমনভাবে এসে বলছে যেন কিছু হয়নি, মানে এতটা এক্সপ্রেশনলেস কি করে হয়? মানুষের একটা তো টেনশন বলে জিনিস আছে যে আমার এত টাকার জিনিস আমি এক্ষুনি এই মুহূর্তে করতে পারবো না বলে, আমি ভাড়া দিতে পারবো না বলে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে দিল্লিতে নিয়ে আসছিলাম, আর সেই জিনিসটা হঠাৎ করে মিসিং, হ্যাঁ, সেটাতে আমার হেলদোল নেই। ও দিব্যি সারাদিন হা হা হি হি ছ্যাবলামো ফাজলামো যা করার করছে, তারপরে তোমাদের কাছে এসে বলছে, যখন দেখছে আর উপায় নেই, যে এইবার আমাকে বলতে হবে, তাই বলতে এলো একটা পুরো ভুজুং ভোজ দিয়ে যে আমার মাল এখনো পর্যন্ত পৌঁছায়নি, তারা আমার সঙ্গে যোগাযোগই করছে না। আর সব থেকে বড় কথা, এখন তুই কার থেকে কি সাজেশন নিতে এসেছিস রে? আমি তো এটা বুঝে পেলাম না। তুই যখন মুভার্স অ্যান্ড প্যাকার্স ঠিক করলি, কোন মুভার্স অ্যান্ড প্যাকার্স ঠিক করেছিস কাউকে জিজ্ঞাসা করেছিস ভিউয়ার্সদের? আমি তো দেখলাম না। তাহলে আজকের তুই কেন বিপদে পড়লে তাদের কাছে জিজ্ঞাসা করছিস, সলিউশন করছিস? আর যখন তোর বাড়িতে একজন প্রশাসনের লোক আছে, তুই তাকে তার সাহায্য নিয়ে কিছু করবি না? আর এটা তোকে বুদ্ধি দিতে হবে যে তোর যা হয়েছে তার জন্য তোকে থানা পুলিশ কেস কামারি করতে হবে, তুই জানিস না? কনজিউমার ফোরামে জানাতে হবে, তুই জানিস না? এগুলো এগুলো তো নর্মাল ব্যাপার। হ্যাঁ, তো এইগুলোর জন্য ভিউয়ার্স, আর তোর সঙ্গে তো অনেক ভিউয়ার্সের এমনিও কন্ট্যাক্ট আছে, তাদের কাছে জিজ্ঞাসা করিসনি? হ্যাঁ, অ্যাকচুয়ালি কি জানো তো ভিউয়ার্স, ওর যাদের থেকে জানার যা করার সব কিছু করা হয়ে গেছে, কারণ ও আদতে কি করেছে সেটা নিয়ে সবাই ধন্দে আছে। ও জাস্ট ভিউয়ার্সদের আবার মুরগি করবার জন্য এরকম ধরনের একটা কথা বলতে চলে এলো, ঠিক আছে? কারণ ওর জিনিসপত্রগুলো তো ওখানে দেখা যাবে না, তো যদি দেখা না যায় তাহলে তো লোক জিজ্ঞেসে করবে। আচ্ছা, আদৌ কি টিনু দিল্লিতে সেটেল হতে যাচ্ছে না পিসির ছেলের বিয়েতে এনজয় করতে যাচ্ছে, আমি সেটাও বুঝতে পারছি না। আচ্ছা, এবার কথা হচ্ছে যে ওর ঠাম্মি যাবে কিনা জানি না, ওর মা নাকি ওর সঙ্গে যাবে। তো ওর মা যাবে মানে সারা জীবনের জন্য তো ওর মা ওখানে থাকতে পারবে না, পারবে কি? কারণ ওর মায়ের এখানে সংসার ধর্ম আছে। তাহলে ওর মা যাবে, ওর মা কি ওর সঙ্গেই থেকে যাবে এখানে একটা ওই বউকে একা রেখে? কাদের ভরসায়? এখানে শ্বশুর থাকেন না, ছেলে মানে যখন তখন ভাড়ায় চলে যায়, রাত্রিবেলা বেরোয়, ভোরবেলা আসে। তো একা একটা ওরকম মেয়েকে, ইয়াং মেয়েকে কোথায় কার ভরসায় রেখে যাবে? আমি তো বুঝে পেলাম না ব্যাপারটা। মানে সব কিছুতে একটা লিমিট আছে। যেমনি টিনু ওখানে একা, এখানেও তো আমাদের ধানি লঙ্কা একা, তাহলে কার ভরসায় কাকে রেখে দিয়ে যাবে? মানে এটা চিন্তা করছে না ওরা? আমি বুঝতে পারছি না মানে এদের কি ডিসিশন। যাই হোক, অনেকেই বলেছে যে বাগান কাকি মানে ফুল মন্দির ভিডিও থেকে বোঝা গেছে যে উনি টিনুর সঙ্গে যাবে। তো যাই হোক, উনি টিনুর সঙ্গে যাক, মা যেতেই পারে মেয়ের সঙ্গে, কিন্তু যেখানে এখানে একটা ধানি লঙ্কা একা রয়ে যাবে, সেখানে সেই কি করে এই ডিসিশনটা নিয়ে থাকে? তাহলে কি উনি ওই বিয়েবাড়ি অ্যাটেন্ড করবার জন্যই যাচ্ছে, আবার ফিরে আসবে? মানে কত পয়সার অধিকারী নিয়ে এরা, যে যখন তখন বিয়ের জন্য দিল্লির মতো শহরে চলে যাচ্ছে ট্রেনে করে, আবার ফিরে আসবে। ঠাম্মির ব্যাপারটা বোঝা যাচ্ছে না আদৌ ঠাম্মি চলে গেছে না আছে। অনেকে কিন্তু বলেছিল যে ঠাম্মি চলে গেছে, তো এখন বোঝা যাচ্ছে না যে ঠাম্মি ওদের সঙ্গে গেছে না ঠাম্মি চলে গেছে না কি। ঠাম্মি তো নিশ্চয়ই যাবে, তো সেটাও বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না। অ্যাকচুয়ালি টোটালি কনফিউজড। কেন বলো তো? ওরা না কিছুই খোল্লাম খোল্লা বলে না, আর সব জিনিসটাকেই ওরা এই হাইড অ্যান্ড সিক করেই চলে। আর ব্যক্তিগতভাবে ওরা না মানে ক্লিয়ার লোকজন নয়, নিজেরা ক্লিয়ার নয়, ওদের মধ্যে অনেক মিথ্যা আছে, অনেক মানে কি বলবো কারছুপি আছে। মেন ব্যাপারটা হচ্ছে কারছুপি আছে, আর তার জন্যই না ওরা ওই মিথ্যা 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 দিয়ে শুরু করে। আজকেরও ভিউয়ার্সদের সম্পূর্ণ মুরগি করবার জন্য এই কথাটা বলতে এসেছে, এবং বেশ কিছু ভিউয়ার্স বুঝতেও পেরেছে। মানে তুমি তুমি তোমরা চিন্তা করতে পারবে কিনা জানি না, আমার চ্যানেলে অনেক ভিউয়ার্স আছে, অনেক অনেক, যারা টিনার কিন্তু পজিটিভ ভিউয়ার্স। সোমা, দেবস্মিতা, হাবিবা, মিতা, মিতা তো এখন সবার কাছে খারাপ হয়ে গেছে, বাদ দাও। আরও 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 অনেকে, মধুমিতা, হ্যাঁ, সোমা মুখার্জি, ঝুমা, আরও আমি সবার নাম হয়তো মনে নেই আমার, বলতে পারছি না, যারা কিন্তু রীতিমতো টিনা, ও রূপা, রূপা তো মানে কি বলবো, টিনাকে এত ভালোবাসে, তো এত ভালোবাসার টিনার লোকেরা তারা পর্যন্ত বীতশ্রদ্ধ হয়ে গেছে, তাদের ভালো লাগছে না। কারণ ওরাও বুঝতে পারছে যে ও সত্যি বলছে না, মিথ্যা বলছে, আর শুধুমাত্র ভিউয়ার্সদের ধুর বানানোর জন্য বলছে। বলো, তার মানে একটা মেয়েকে ভালোবেসে, তার অসহায়তা দেখে ভালোবেসে এ মানে এই পরিণাম পাওয়ার জন্য যে তাদেরকেই ধুর বানাবি। কেউ কিন্তু এখানে ধুর নয়, এখানে সবাই কিন্তু বুদ্ধিমতী, এরা কিন্তু কেউ বোকা নয়। ইমোশনালি তোর উপর অ্যাটাচড ছিল, কিন্তু তুই দিনের পর দিন মিথ্যা কথা বলে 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 আজকে জায়গাটা এই জায়গায় নিয়ে এসেছিস, আর এখনও পর্যন্ত বলছিস। একটা মুভার্স অ্যান্ড প্যাকার্সে তোর এত টাকার জিনিসপত্র যখন তুই প্যাকিং করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার কথা বলবি, তাহলে তোকে কত চিন্তাভাবনা করে সেই ডিসিশানটা নিতে হতো। সেটা করেছিলিস কারোর সঙ্গে যে কোন এটা ভালো কি না? তাহলে এখন কেন? আর যেখানে তোর বাবার প্রশাসনের লোক, তো তার সঙ্গে গিয়ে থানা পুলিশ আইনি কোনো ঝামেলা, মানে আইনি কিছু না ব্যবস্থা করে তুই এখন বলছিস যে তোমরা বুদ্ধি দাও কি করবো? তো যাবি তো তুই দিল্লি, দেখা ওখান থেকে বসে বসে কি করবি? কীরকমভাবে মুরগি করিস না তোরা কন্টেন্টের নাম করে। আমি শুধু ভাবি যে তোরা কেন কেন সুস্থভাবে সঠিক ভিডিও করলে তোদের হয় না? এটা কিন্তু কন্ট্রোভার্সি ছোঁড়া নয়, এটা নোংরামি করা। কন্ট্রোভার্সি ছোঁড়া আলাদা জিনিস, যে একটা জিনিসে তুই কন্ট্রোভার্সি ছুড়ছিস, কিন্তু এটা কি করছিস তুই? আর একটা চিন্তা কর, আমাদের একটা একশো টাকার নোট হারিয়ে যাক, আমাদের টেনশন দেখবি কীরকম হয়। কাউকে তুই খরচা করে দিস কোনো কিছু কিনে বা খেয়ে, একশো কেন হাজার টাকা চলে যাক গায়ে লাগে না, কিন্তু একশো টাকা পড়ে যাক কোথায়, মানে সারাক্ষণ সেটাই মাথায় টেনশন হবে যে আমার একশো টাকাটা খোয়া গেল, হারিয়ে গেল। আর সেখানে তোর লাখ লাখ টাকার জিনিস, তুই নিজে বলছিস এত আসবাবপত্র, তোর কোনো হুঁশই নেই, মানে তোর কোনো টেনশনই নেই। টেনশন চোখে মুখে ফুটে ওঠে, তোর চোখের মধ্যে কোথাও টেনশন ছিল না, তোর চোখের মধ্যে না কোথাও টেনশন ছিল না। তুই মিথ্যা বলছিস টিনু, কিন্তু কেন, কি জন্য মিথ্যা বলছিস? তার মানে তোর এই দিল্লির ব্যাপারটাই পুরোটাই, এই কন্টেন্টটাই ভুয়ো। এই যে দিল্লির যে কন্টেন্টটা, এইটায় তুই যে যেগুলো যেগুলো বলেছিস, এই ফ্ল্যাট নেওয়া, হ্যানা ত্যানা, থাকা, ওটা সেটা, মানে সবটাই আমার মনে হচ্ছে কন্টেন্টের জন্য তুই অনেক মিথ্যা বলেছিস, আর যার জন্যে সেই মানে ঠিক মতো করতে পারছিস না ম্যানেজ বলে তুই এগুলো করছিস। মানে কন্টেন্টের জন্য ডে বাই ডে তুই মিথ্যা কথা বলে গেছিস, আর সেগুলোকে ঠিক মতো সাজাতে পারছিস না। এবার জানিস ধরা পড়ে যাবি, ওখানে গেলেই তোকে তো সবাই জিনিসপত্রগুলোর কথা বলবে যে তোমার জিনিসপত্রগুলো কই, কারণ সবাই বলছে, আমারও মনে হচ্ছে, আমি ঠিক এই ওই ভিডিওটা দেখেছিলাম যে কেউ কেউ বলছে যে জিনিস যদি পৌঁছে যাবে, আমি এখানে চলে এসেছি, তাই ঠাম্মি আর দাদু কে বলে এসেছি রিসিভ করে নিতে, আবার কেউ কেউ বলছে যে রিসিভ করে নিয়েছে বলেছে। তো নিয়েছে কি নিতে বলেছে, যেটাই করুক আলটিমেটলি কি তাহলে পৌঁছে যাওয়ার কথা, তাহলে তো সেইগুলো দেখতে পাবে লোকে যে প্যাকার্স আর মুভার্সের জিনিসপত্র, ওইখানে জিনিসপত্র রয়েছে, কেউ তো খুলবে না, কারণ ঠাম্মি দাদু তো আর খুলবে না, তো সেটা দেখতে হবে, তো সেটা তো দেখতে পাবে না, সেটা দেখাতে পারবে না, সেই জন্য এটা করেছে। আর ও কোনো জিনিসের ওরকম করে প্রমাণ দেয় না। আজকের ও কী করলো, ভিডিওর মধ্যে কোথায় কি জিনিস প্যাকিং করছে সেইটা আর কি ছবি তুলে দেখাচ্ছে যে এটা প্যাকিং করা হয়েছে। তো অনেকেই বলছে ও বেচে দিয়েছে ওএলএক্সে। যাই হোক, আমি জানি না ও কি করেছে কেন করেছে, তবে সবাই ওর মিথ্যাগুলো আস্তে আস্তে ধরতে পারছে। এই ভিউয়ার্সরা যারা ওকে এত ভালোবেসেছিল তারা ওর এই মিথ্যার জিনিসগুলো ধরতে পারছে দিনের পর দিন। এবং সত্যি কথা বলতে আজকের ডেটে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে ও ভুরি ভুরি মিথ্যা ভিউয়ার্সদেরকে বলেছে, ভুরি ভুরি মিথ্যা। এবং সত্যি কথা বলতে ছেলের ব্যাপারটা, সরি ছেলের ব্যাপারটা নিয়েও যে কত মিথ্যা কথা বলেছে, আদৌ ছেলের ব্যাপারে ও কি করেছিল না করেছিল সেটা নিয়েও লোকের এখন ডাউট হচ্ছে। আমি জানি না বাবা যে তোরা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তৈরি করবি, বলবি নিজেদের ডেলি লাইফস্টাইল দেখাবি, ভালো মন্দ এগুলো, তার মধ্যে কিছু কন্ট্রোভার্সিয়াল জিনিস দেখাবি, ঠিক আছে, কিন্তু তুই তো জীবনে প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে মিথ্যে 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 কেন? মানে তোর জীবনটাই কি মিথ্যে? হ্যাঁ, তোর জীবনটাই মিথ্যে। এইভাবে চলা যায় না। মিথ্যের উপর বেস করে যারা যারা জীবনে চলবার চেষ্টা করেছে তাদের জীবন কোথাও না কোথাও গিয়ে পুরোপুরি শেষ হয়ে গেছে। কেন বলতো? কারণ সঠিক পথ নয়। ভুল মানুষ করতে পারে, কিন্তু মানুষকে বুজরুকি দিয়ে যদি মানুষ এরকম কাজ করে তাহলে তার একটা জায়গায় গিয়ে স্টপ হয়ে যাবে। হ্যাঁ, তুই কন্টেন্ট করতে এসেছিস নাকি লোককে ধুর বানাতে এসেছিস, মুরগি করতে এসেছিস? যাই হোক, ভিউয়ার্সরা আচ্ছা করে ধুয়ে দিয়েছে। আমার আর নতুন করে কমেন্ট পড়ার মতো মানে জায়গায় নেই, মানে যা তা ওকে বলবার যা বলবার সব বলে দিয়েছে, ভদ্র ভাষায় যথেষ্ট বলে দিয়েছে, কিচ্ছু আর বলার নেই। মানে লোককে ভাবে সবাই মুরগি, ও একা সেয়না, ও একা সেয়না। বেশি চালাক নিজেকে মনে করে ফেলেছিস, ভেবেছিস যে আমি অনেক বুঝি অনেক জানি, ভীষণ অ্যাটিটিউড তোর। কিসের জন্য রে, কিসের জন্য? এমন কি করেছিস লাইফে যে এত অ্যাটিটিউড দেখাস? কি করেছিস লাইফে? হ্যাঁ, মানে একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়েছিস, তাও নিজের যোগ্যতায় এত দূর আসিসনি, মাইন্ড it. হ্যাঁ, তো যদি আজকে সৌমালির ভাইয়ের বউ তুই না হতিস, এটা মাথায় রাখবি, তাহলে এই জায়গায় আসতে পারতিস না। কারণ পোকটা সেই করেছে, মানে তোদেরকে যে ফোর্স করেছে, ওদের ওদের ভাইয়ের বউ বলে, ওর সেই জায়গায় সেই সময় যে প্রতিপত্তি ছিল, ওর ভাইয়ের বউ বলে তুই ফেমটা পেয়েছিস। আর সেই ফেমটা তোরা আবার কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে এমন জায়গায় নিয়ে গেছিলিস, যেহেতু ওদের সঙ্গে কন্ট্রোভার্সি হয়েছে, যে একটা জায়গা করেছিস। তারপরে তোর মিষ্টি মুখের জয় সর্বত্র হয়, যেরকম তোর মিষ্টি মুখ দেখে লোকে তোকে ভালোবেসেছে। মানুষ তো ইমোশনাল, বড়ই ইমোশনাল।
হয়েছে। তারপর তোর জীবন চারি দেখেছে, তোর বিয়ে, তোর বাচ্চা হওয়া, তোর বাচ্চার বড় হওয়া, একটা বাচ্চার প্রতি মানুষের ফিলিংস, তোর তোর শাশুড়ি শ্বশুরের সঙ্গে মেলবন্ধন, সব কিছু মিলিয়ে ওভারঅল তোদেরকে লোকে ভালোবাসত। এর বাইরে তুই কী করেছিস? তুই যে এত অ্যাটিটিউড দেখাস, অহং দেখাস, তোর নিজের কোয়ালিটি কী আছে তুই আমাকে বলতো? কী শিখেছিস, কি জানিস, কি পারিস তুই, যার জন্য তোর এত বেশি অ্যাটিটিউড? না, তুই প্রমোশনাল ভিডিও শ্যুট পাচ্ছিস, এটা সত্যি যে তোর মুখ সুন্দর, তো তো সুন্দর মুখের জয় সর্বত্র, সেই জন্যে। আর ব্লগিং চ্যানেলে ভিউজটাও ম্যাটার করে, তো সেটা তোর ছিল তার জন্য। কিন্তু এই সবগুলো কোথা থেকে হয়েছে? সবটাই তো ওই খোকার দিদির কাছ থেকে হয়েছে। তাহলে নিজের ক্ষমতায় তোর এত দূর আসিসনি। হ্যাঁ, ওটা সৌমালি বলতে পারে নিজের ক্ষমতায়, যে বিশাল সুন্দরী দেখতে তা নয়, কিন্তু নিজের দক্ষতায় ওইখানে এসেছে। তাহলে তুই কি করে এত অহংকার দেখাস রে? কিসের এত অ্যাটিটিউড? বাড়ির পুরো লোকজন সব ভোগাস, কেউ কোনো বুদ্ধি দেওয়ার নেই, যত শুধু ছ্যাবলামি, হ্যাঁ হি এটাই। দেখ, আমরাও, আমিও ভীষণ ফোক্কর লাইফে, আমি ভীষণ ফোক্কর এবং সত্যি কথা বলতে হাই করতে ভালোবাসি, এবং আমাদের ফ্যামিলিরাও তাই। কিন্তু তা বলে নিজের রেসপন্সিবিলিটিগুলো কেউ ভোলে না এখানে। কি জানি বাবা, তোদের ফ্যামিলি দেখি আর অবাক হয়ে যাই যে কি মানে কি কালচার থেকে তোরা উঠে এসেছিস, কি করতে চাইছিস। বিলো the belt কালচারের আরও অনেক লোকজন আছে, দেখ গিয়ে সুমি কি সব ভুলভাল ভিডিও করেছে, করেও এক কোটি টাকার বাড়ি করে দিয়েছে মা বাবাকে, মা বাবাকে এক কোটি টাকার বাড়ি করে দিয়েছে। হ্যাঁ, যদি সেরকমই কিছু করার থাকে ওরকম করে বাড়িটা তো করে নিয়েছে, আমি তো বলবো যে অনেক করেছে। তুই তো কিছুই করতে পারিসনি, না নিজের জন্য মাথা গোঁজার ঠাঁই করতে পেরেছিস না, শুধু হো হো টাকা পয়সা নষ্ট করা, একটা জমি কেনা নয়, একটা মাথা গোঁজার ঠাঁই নয়, দিল্লি থাকবো মানে তোর কি বলতো, চাল চাল নেই মানে চুলো নেই কি বলে একটা সেরকম আর কি। তো চালই প্রচুর আছে, মানে তুই একেবারে হাইফাই জায়গায় পৌঁছবি, five star lifestyle, lavish life lead করবি, প্রচুর বেশি এই ব্যাপারটা। তুই আসলে সৌমালিকে ভাবিস যে ও যদি করতে পারে আমি কেন না, ও যে পরিশ্রমটা করেছে সেই যোগ্যতা তোর আছে? নেই, এটা মাথায় রাখবি। যাই হোক বন্ধুরা, আর কিছু বলার নেই। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ যে তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করেছো মেন্টালি, মানে আমার ক্যাডবেরি ঠিক ভালো হয়ে যাবে এটা বলেছো। আর এই যে ওর মানে সমস্ত কিছু ও যে বারবার আর কি দেখা জানান দিচ্ছে যে ওর ঠিকঠাক আছে, এটাই আমার কাছে অনেকটা। চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আশা করছি ও ভালো হয়ে যাবে। টাটা।